প্রবাসী বাংলাদেশিদের ভোটের আওতায় আনতে কার্যকর উপায় খুঁজছে নির্বাচন কমিশন। প্রবাসী ভোটারদের ভোটদান পদ্ধতি নির্ধারণ নিয়ে কর্মশালার উদ্বোধন করে প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন বলেন, এ ব্যাপারে যথাযথ পদ্ধতি বাছাইয়ে বিভিন্ন দেশে চলমান ব্যবস্থা বিবেচনায় রাখা হয়েছে। রিপোর্ট করছেন সাদি মাহমুদ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটের অধিকার দিতে শুরু থেকেই কাজ করে যাচ্ছে বর্তমান নির্বাচন কমিশন। এরই পরিপ্রেক্ষিতে প্রবাসী ভোটারদের ভোটদান পদ্ধতি নির্ধারণ নিয়ে নির্বাচন প্রশিক্ষণ ভবনে কর্মশালা। দিনব্যাপী কর্মশালায় অংশ নেন বিভিন্ন জাতীয়, আন্তর্জাতিক, সরকারি, বেসরকারি সংস্থার কর্মকর্তা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এ ধরনের কর্মশালার মাধ্যমে প্রবাসী ভোটারদের ভোটদান পদ্ধতির ভালো সমাধান মিলবে বলে আশা প্রকাশ করেন প্রধান নির্বাচন commissioner.
I did not exactly very encouraging word. Having said that, our honorable, our honorable chief advisor, he, he has actually committed to the nation that he wants to see that
অন্তর্বর্তী সরকারের মতো নির্বাচন কমিশনও আগামী নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের vote দেওয়ার ব্যবস্থা করতে প্রতিশ্রুতিবদ্ধ।
is at least initiated in this area. He wants to see it going on.
অনেক পর্যালোচনার পর নির্বাচন কমিশন তিনটি পদ্ধতি নিয়ে কাজ করছে।
We also in the E C, even prior to his announcement, we are also committed to the nation that we will definitely start somewhere.
এই ধরনের কর্মশালা আমাদের সঠিক পথ খুঁজতে সাহায্য করবে।
আগামী নির্বাচনেই প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার দিতে চায় নির্বাচন কমিশন, সে লক্ষ্যেই কাজ এগিয়ে চলছে।
And we want to finalize a definite option.
প্রবাসীদের ভোটিংয়ের আওতায় আনতে একটি কার্যকরী উপায় আমরা খুঁজছি। এ ব্যাপারে যথাযথ পদ্ধতি বাছাইয়ে বিভিন্ন দেশে চলমান ব্যবস্থা বিবেচনায় রাখা হয়েছে। বিস্তৃত পরিসরে সম্ভব না হলেও এবারের নির্বাচনে প্রবাসীদের ভোটে অন্তর্ভুক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছি।
শেষ পর্যন্ত নির্বাচন কমিশন সুযোগ করে দিতে পারলে প্রায় দেড় কোটি প্রবাসী বাংলাদেশি ভোট দিতে পারবেন।
There are always a kind of, a kind of uh,
Sadi Mahmud, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।